গাছের উপরে আমরা আপনাদের জন্য এই প্রতিবেদনটা বানাচ্ছি, দেখতে থাকুন। ওনার ফল ভিয়েতনাম মালটা, তাই ভিয়েতনাম মালটা দাম কিরম রেখেছেন দাদা?
ভিয়েতনাম এটা 300 টাকা দাম আছে।
300 টাকা দাম।
300 টাকা আছে, 200 টাকা আছে। এগুলো এটা সবেদা, এগুলো থাই সবেদা,
এই গাছটা যেটা উনি দেখাচ্ছেন এবার, কি গাছ আছে এটা একটু তুলে দেখান দাদা, একটা একটু তুলে দেখান, না হলে সবুজ মতো লাগে। আচ্ছা, এই যে গাছটা আপনি সামনে রাখলেন আমাদের ডিসপ্লে করার জন্য, সবই জোড় কলমের গাছ দেখাতে পাচ্ছি এখানে।
ঝোপালো গাছ সব কটি।
জোড় কলম দেখুন, হোয়াইট জাম।
স্টল আছে, এবারে ফল গাছ আছে, ওখানে গিয়ে দেখাচ্ছি।
এখানে আরেকটা গাছ দেখাচ্ছেন উনি।
ওটা কমলা,
হ্যাঁ, আচ্ছা, এবার যে গাছটা দেখাচ্ছি দেখুন, উনি মনে হয় 5 ফুটের ওপরে আছে।
300। এরকম ঝোপালো আপেল গাছ আশা করি অনেক জায়গায় পাওয়া যাবে না।
আপেল গাছটা একটু দেখুন, আপেল গাছ কিন্তু আপনারা
গাছ দেখিয়ে দিই, সাদা জামটা বড় গাছ, 300 টাকা, 300 টাকা।
দেখুন, এই গাছটা সাদা জাম,
গুঁড়ো বেল,
থাইবেল,
গাছের চেহারা দেখবে,
দেখুন থাইবেল কি সুন্দর একটা ডান্টি দিয়ে বেঁধে রেখেছেন যাতে সোজা থাকে গাছটা।
থাই কদবেল, গাছটা সোজা হয়।
একটু গাছটার কাণ্ড, এটা কি গাছ আছে?
এটা আমরা থাই, আমরা বিলেতি
আমরা থাই, আমরা দেখুন লাল চন্দন,
লাল চন্দন। এও বাস মোটা, এক বছর পুরানো গাছ,
লাল চন্দন কিন্তু ভালো করে হয়ে গেছে। দেখুন ছোট ছোট করে ফুল বা ফল, 5 ফুট লম্বা গাছটা, থাই কামরাঙ্গা,
5 ফুট, 5 ফুটের গাছ, সব ফল ভর্তি, ফল ভর্তি।
ছোট ছোট ফল দেখাতে পাচ্ছি।
কদিন আগে ফুল ছিল, এই গোড়ায়ও ফল আছে। হ্যাঁ, গাছে অনেক পুরানো।
গাছের তো আর ম্যাচুরিটি এসে গেছে।
হ্যাঁ,
দাম কিরম রেখেছেন মুজাফফর লিচু?
350,
গোড়াটা দেখাচ্ছি বন্ধুরা,
পুরানো গাছ। আর এটা হচ্ছে চায়না,
চায়না লিচু, চায়না 3।
চায়না 3, ঝোপালো গাছ, সুন্দর গাছ, বাইরে দিয়ে গাছ।
আচ্ছা, ফুল ভর্তি হয়ে গেছে। এটা কি কুল?
এটা ভারত সুন্দরী, ভারত সুন্দরী।
ভারত সুন্দরী কুল। আপনার
আমি যাচ্ছি
স্টক দেখুন, এক একটা nursery স্টকটাও দেখার, আমরা একটা দুটো কিনে থাকি, ওনারা কি পরিমাণ স্টক করেন দেখুন।
R2E2 apple mango, R2E2।
8টি 8টি গাছের পাতাগুলো দেখুন অনেকটা সরু সরু।
আর ব্যাকা ব্যান্ড
কেটে ছোট গাছ নিয়ে বড় করতে সময় নেই তাদের, তো সেই জন্য তারা রেডিমেড গাছ চায়, নিয়ে গিয়েই ফুল ফল যাতে এসে যায়।
350, 400, 500।
কিছু কমলা গাছ দেখাতে এসেছি, কমলা লেবু, ছাতকি কমলা, অনেকে সাতকীয় বলছেন।
ঝোপালো ছাতকি কমলা,
সেদিন আমি ছাতে একটা জায়গায় সাতকি বলছেন ওনারা, তো ছাতকীয় বলে অনেকে।
ছাতকি ভুটানি একই, ওটা
এগুলো ছোট ছোট গ্রো ব্যাগে আছে, মোটামুটি 6 ইঞ্চি গ্রো ব্যাগ হবে।
ছাতকি আর ভুটানি একই।
Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আজকে আপনাদেরকে যেখানে নিয়ে এসেছি সেটা হলো সাউথ 24 পরগনার একটি বিখ্যাত nursery, sonarpur এ অবস্থিত একটি বিখ্যাত nursery তারা মা nursery. এই সাইনবোর্ডটিতে যাবতীয় কিছু লেখা আছে। তাছাড়াও কিভাবে এইখানে আসবেন, ঠিকানা, এই nursery তে আসার ঠিকানা বা nursery ওনারের ফোন নাম্বার আমরা ভিডিও চলাকালীন সব কিছু আপনাদেরকে দিয়ে দেবো। তো বেশি দেরি না করে, আপনাদের সময় নষ্ট না করে আমরা চলুন এই nursery তে কি কি আপডেট আছে গাছের সেগুলো দেখতে থাকি। গাছের হেলথ, গাছের দাম সম্ভাব্য কি আছে আপনাদেরকে দেখাতে শুরু করি। তো দেরি করলাম না, চলুন গাছের ওপরে আমরা আপনাদের জন্য এই প্রতিবেদনটা বানাচ্ছি, দেখতে থাকুন ওনার ফল গাছের কি কি স্টক আছে।
এগুলো ভিয়েতনাম,
তো এই যে লেবু গাছটা দেখাচ্ছেন, এটা কি লেবু?
এটা ভিয়েতনাম মালটা।
ভিয়েতনাম মালটা।
হ্যাঁ, এটা 12 মাস হয়, 12 মাস হয়।
এই ছোট গাছে দেখুন দু তিনটে ফল হয়ে রয়েছে। এবং গ্রো ব্যাগটা কত সাইজের আছে?
আরো গাছে আছে।
এটা গ্রো ব্যাগ 10 ইঞ্চি গ্রো ব্যাগে আছে।
এটা 10 ইঞ্চি গ্রো ব্যাগ আছে।
তো আপনারা একটা জিনিস দেখবেন, সবসময় আমরা যেটা বলে থাকি গোড়াটা দেখবেন, এই যে মুঠো মেরে ধরলে হাত দিয়ে দেখবেন গোড়াটা একটা বেশ মনে হচ্ছে কিছু একটা ধরেছি, মালুম হচ্ছে।
ও ছোট বড় সব পাবে।
তো এই যে ঝোপালো গাছগুলো আপনাদের দেখাতে পাচ্ছি, এই ঝোপালো গাছগুলো একটু ধরুন, এই গাছটা দেখুন, একটা গাছ উনি বাইরে বের করেছেন, ভিয়েতনাম মালটা, তাই তো? ভিয়েতনাম মালটা দাম কিরম রেখেছেন দাদা?
ভিয়েতনাম মালটা। এটা 300 টাকা দাম আছে, 300 টাকা আছে, 200 টাকা আছে।
300 টাকা দাম।
এগুলো মোটামুটি সব বড়, 200 টাকাও দেয়।
একটু ছোট এটা, তাই তো?
একটু ছোট এই তো। এটা হাইট একই, হাইট একই, এক বছরের হেরফের বয়স।
এটাও ভিয়েতনাম মালটা তো? ভিয়েতনাম মালটা তো এটা?
হ্যাঁ, সব ভিয়েতনাম।
এটার দাম একটু কম, 200।
হ্যাঁ, এ ফল সমেত সব আছে।
আর ফল সমেত গাছ বিক্রি করছেন, তাই তো?
ও সব সব হ্যাঁ, ও 300 একই।
একই দাম, 300 একই দাম আছে ফল সমেত হোক বা হ্যাঁ, যেটা বলার, আপনি আসলে ফল সমেত গাছটা পাবেন কিনা এটা কিন্তু একটা কথা, কেননা যারাই আসে nursery তে তারা ফল সমেত গাছটা আগে তুলে নিয়ে চলে যায়, একই দাম যখন কেন বা নেবেন না।
গ্রো ব্যাগের অনুযায়ী দাম হয়।
তো সেক্ষেত্রে আপনার আসা পর্যন্ত এটা থাকবে কিনা এটা বলতে পারবো না, তবে আসলে আপনিও পেতে পারেন তাড়াতাড়ি যদি আসেন। তো এই গাছটা যেটা উনি দেখাচ্ছেন এবার, কি গাছ আছে এটা একটু তুলে দেখান দাদা, একটা একটু তুলে দেখান, না হলে সবুজ মতো লাগে।
এটা সবেদা, এগুলো থাই সবেদা,
আচ্ছা, এই যে গাছটা উনি সামনে রাখলেন আমাদের ডিসপ্লে করার জন্য, থাই সবেদা।
ঝোপালো গাছ। হ্যাঁ, ঝোপালো গাছ।
আর এটা কি জানা আছে, ল্যাংচা বা ক্রিকেট বা কালাপাতি?
না, এটা থাই সবেদা, এটা ল্যাংচাই।
এটা ল্যাংচা সবেদা, থাই।
হ্যাঁ, কালাপাতিও আছে আমার কাছে।
আচ্ছা, কালাপাতিও আছে, উনি পরে দেখাবেন। দামটা একটু বলে দিন।
এটা 130 টাকা নেওয়া যায়।
130 টাকা। দারুণ গাছ, ঝোপালো গাছ, দেখুন কতগুলো ব্রাঞ্চে।
ও প্রাণ ঝোপালো গাছ আছে।
আর এটা নিয়ে গিয়ে তো আপনারা এই প্যাকেটে রাখছেন না, অটোমেটিক বড় 20 লিটারের ড্রাম বা বড় ড্রাম কাটায় দিলে এর ফিগার আরও ভালো হয়ে যাবে।
হোয়াইট জাম।
অন্তত 3 ফুট তো হবে গাছটা, 3 ফুট আছে।
হ্যাঁ, তার 3 ফুট হয়।
হোয়াইট জাম, থাই, থাই হোয়াইট জাম।
না, থাই হোয়াইট জাম।
কিরকম দাম রেখেছেন দাদা?
এটা 150 টাকা।
আচ্ছা, এর গোড়াটা দেখছি মোটা মতো, তার মানে কি জোড় কলম, তাই তো?
মোটা মোটা। হ্যাঁ, ওটা জোর কলম, সবই জোর কলমে, সব গাছই জোর।
জোড় কলম, সবই জোড় কলমের গাছ দেখাতে পাচ্ছি এখানে, জোড় কলম দেখুন।
হোয়াইট জাম। ঠিক আছে, আমরা এগিয়ে চলি। এবারে যে গাছটা দেখাচ্ছেন এটা কি গাছ?
মিরাক্কেল, এটা মিরাক্কেল।
Miracle fruit.
হ্যাঁ, মিরাক্কেল ফুল।
এটা নিয়ে আমাদের চ্যানেলে প্রচুর শুনেছেন বা প্রচুর প্রত্যেক nursery এটা রেখেছে মিরাকেল গাছ। আপনি যদি তেতো খেয়েও তারপরে এই ফল খান, আপনার মুখ মিষ্টি হয়ে যাবে, কিছুক্ষণের জন্য টের পাবেন না যে আপনি তেতো খেয়েছেন।
গাছটাও ভালো, বেশ সুন্দর দেখতে।
তো কিরম দাম রেখেছেন মিরাকেল?
এটা 300 টাকা।
300 টাকা।
এখানে অনেক স্টক আছে আমাদের ফল গাছ আছে, ওখানে গিয়ে দেখাচ্ছি।
এখানে আরেকটা গাছ দেখাচ্ছেন উনি, বারিওয়ান মালটা। একটু আগে আমরা ভিয়েতনাম মালটা দেখেছি, এবার দেখাচ্ছি বারিওয়ান মালটা।
এর ফলন প্রচুর, পাহাড়ি অনেক প্রচুর ফলন হয়, মিষ্টি খেতেও ভালো, খেতে ভালো হয়।
হ্যাঁ, বারিওয়ানের ফলটা বেশি হয়, তাই তো?
শুধু ওই গোড়ায় একটু ফাঙ্গাস টাইপের লাগে, ওটা একটু চুন দিয়ে দিলে ঠিক বর্ষার আগে ওটা পুরো চুন দিয়ে একটা প্রলেপ দিয়ে দিলে গোড়া না, গোড়াতে, গাছের বডিতে, গাড়ির বডিতে গোড়ার দিকটা ধরে একটুকুনি মাটি সরিয়ে, হ্যাঁ মাটি সরিয়ে,
চুনটা কিরকম সাইড দিয়ে? আচ্ছা, গাছের বডিতে নিচ থেকে 1 বিঘত 1.5 বিঘত ওই চুন মাখিয়ে দেওয়া, মানে সরকারের তরফ থেকে গাছে এই রাস্তার ধারে বড় বড় গাছের গোড়ায় যেরকম মাখিয়ে দেয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই গাছের ওই প্রবলেমটা আছে, ওই শুধু বর্ষাটুকু যদি করা যায় আর কোনো প্রবলেম হবে না।
অনেকে ওই জায়গায় ওই শুধু চুন না দিয়ে ওর সঙ্গে একটু ফাঙ্গিসাইডও মিশিয়ে গুলে আর মাখিয়ে দেয়, তাই?
হ্যাঁ দিতে পারো, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। চুন দিলেই অস্থির।
আচ্ছা আচ্ছা, কিরকম দাম রেখেছেন এই গাছটা?
200 টাকা, 250 টাকা, 200, 250, 150, 300 সব রকম পাওয়া যায়।
200-250-র মধ্যে আসলে এটা বিভিন্ন রকম ভ্যারাইটি আছে ছোটখাটো, তো মোটামুটি 250-300 পর্যন্ত হয়।
হ্যাঁ ছোট বড়, এখানে 300 আছে, এই যে দেখাচ্ছে।
আমরা এগিয়ে যাই বাগানের ভেতর দিকে, গাছ দেখাতে দেখাতে যাচ্ছি।
ওটা কমলা,
হ্যাঁ আচ্ছা, এবার যে গাছটা দেখাচ্ছি দেখুন, উনি মনে হয় 5 ফুটের ওপরে আছে প্রায়, ওনার গলা পর্যন্ত গাছটার হাইট দেখাতে পারছি, 3 ফুট লম্বা গাছ।
300, 300।
গাছটা কি গাছ বললেন?
এটা বাড়ি অনেক 300, যেটা দেখাচ্ছিলাম 300।
বাড়ি ওয়ান 300 টাকা দাম,
আর এইটা দেখুন, এটা 150।
এটা 150।
এও হাইট ভালো, হাইট ভালো, গাছও ভালো।
আচ্ছা, মোটামুটি এই কম যায় না, এটারও হাইট প্রায় ওর কাছাকাছি এসছে, তবুও এটা ওর থেকে একটু হেলথ কম বলে
এখন একটু পাতাটা কম আছে, কারণ শীতকালে তো এরা ফল ফুল আছে, পাতা কিছু ঝরে যাবে, এবার ফল ফুল একসাথে হবে, ওই কারণে পাতাটা কম আছে।
এর দাম ওই জন্য একটু কম রেখেছে।
150 টাকা। এবার আপেল গাছ দেখায়, এরম ঝোপালো আপেল গাছ আশা করি অনেক জায়গায় পাওয়া যাবে না।
আপেল গাছটা একটু দেখুন, আপেল গাছ কিন্তু আপনারা কেনেন, বহু nursery তে ঘোরেন, আমিও ঘুরি। তো সেক্ষেত্রে আপনারা একটা জিনিস দেখছেন, আপেল গাছটা কিন্তু নিচ থেকে উপর পর্যন্ত পাতা আছে।
হাইট দেবে।
ম্যাক্সিমাম জায়গায় আমরা যেটা দেখতে পাই সেটা আমরা কোন nursery ইত্যাদি বলছি না, কিন্তু দেখতে পাই যেটা, সেটা হচ্ছে এরকম সরু ডানটা উঠেছে, এরকম ডানটি উঠেছে, মাথাটায় কটা পাতা আছে, নিচটা পুরো ন্যাড়া। কিন্তু এরকম নয়, এই গাছগুলো দেখুন নিচ থেকে উপর পর্যন্ত, দূর থেকে ভিউ দিচ্ছি আপনাদের, দূর থেকে ভিউগুলো দিচ্ছি, দেখুন নিচ থেকে উপর পর্যন্ত ঝোপালো, নিচের থেকে উপর পর্যন্ত অনেকগুলো ব্রাঞ্চ এবং পাতার সমাহার, পাতা ভর্তি, একদম ওই ন্যাড়া গাছ, মাথার দিকে কটা পাতা, এরকম নয় কিন্তু।
হ্যাঁ অনেক
কিরম দাম রেখেছেন আপেল গাছগুলো?
আগে 350 ছিল, এখন 300 টাকা যাচ্ছে।
আচ্ছা, 300 টাকা এখন উনি দিয়ে দিচ্ছেন। এগুলো আন্না না হরিমোহন?
এইটা আন্না, এটা হরিমন।
আচ্ছা, এর মধ্যে একটা আন্না আছে আর একটা হরিমোহন আছে, একই দাম।
আন্নার হ্যাঁ হরিমন আছে। আরো আপেল গাছ ওই সাইড।
এটা আছে।
আপেল গাছের ওনার আরো স্টক আছে।
আর
আগে কত বললেন এটা আরেকবার?
300 টাকা আপেল গাছটা, 300 টাকা।
300। এবার যেটা দেখাচ্ছেন
সাদা জামটা বড় গাছ দেখিয়ে দিই, সাদা জামটা বড় গাছ 300 টাকা, 300 টাকা।
দেখুন এই গাছটা সাদা জাম,
গোড়াটা দেখুন কত মোটা,
গোড়াটা দেখাতে পাচ্ছি বন্ধুরা।
মোটা অনেক পুরানো গাছ,
200 টাকায় হয়তো গাছ পেয়ে যাবেন, কিন্তু সে গাছ আর এই গাছের পার ডিফারেন্স।
300 টাকা।
এটা তৈরি গাছ, এটা যদি ড্রাম কাটায় পড়ে,
ও ছোট আছে বড় আছে সব রকম পাওয়া যায়।
এ আর দেখতে হবে না, এর পরের সিজনে অর্থাৎ শীতকাল এলেই ফল আসার সম্ভাবনা প্রচুর, এবছরই ফল আসবে।
এমনি এবছরই ফল আসবে, আগের বছরে এসছে।
দাম কিরকম রেখেছেন বললেন?
এটা 300 টাকা, অনেক পুরানো।
300 টাকা। সাদা জাম কি এটা?
হ্যাঁ, সাদা জাম।
সাদা জাম। এগুলো সবই গ্রাফটিংয়ের গাছ তো, জোর কলম, জোর কলম।
হ্যাঁ, 120 টাকা করে আমরা বিলতি আমরা আমার দেশীয় আমরা, আমার দেশীয় আমরা।
120 টাকা করে বিলেতি আমরা আছে। দেখুন এটা দেশি আমরা, এটা বাণিজ্যিকভাবে মাটিতে করতে হবে, ছাদ বাগানে হবে না।
হ্যাঁ, প্রায় 4-5 ফুটের গাছ।
কিন্তু এতক্ষণ আমরা যেগুলো দেখাচ্ছিলাম জাম গাছ, সবেদা গাছ, আপেল গাছ, এগুলো কিন্তু আমাদের ছাদ বাগানিদের জন্য সুন্দর ভ্যারাইটি।
থাই বেল,
থাইবেল
গাছের চেহারা দেখুন।
দেখুন, থাইবেল। আর ওই কথাটা বারবার বলতে আর ইচ্ছাও করছে না, সবাই জেনে গেছে, কাঁটাহীন থাইবেল, কাঁটাহীন, দেশি বেল হলে কাঁটা থাকে। এই একটা না, পাশে আরেকটাও দেখতে পাচ্ছি, এটাও কি নিচে?
এ ছাদেই হয়, অনেক আছে। হ্যাঁ, সব সব এগুলো সব, এগুলো সব,
দাম কিরকম রেখেছেন থাইবেল?
এগুলো 300 টাকা করে।
300 টাকা।
কদবেল আছে, থাই কদবেল, 12 মাসি থাই কদবেল।
এবার এখন দেখাচ্ছেন উনি কদবেল। কি সুন্দর একটা ডান্টি দিয়ে বেঁধে রেখেছেন যাতে সোজা থাকে গাছটা।
গাছটা সোজা হয়,
একটু গাছটার কাণ্ড, আমরা জানি এই গাছটা একটু লটপটে মতো কাণ্ডগুলো, সেই জন্য যাতে সোজা থাকে, দেখাতে বা দেখতে দুদিক থেকে সুন্দর লাগে, তাই কদবেল গাছ, থাই কদবেল, এগুলো আমাদেরকে ছাদ বাগানিদের জন্য, ছাদ বাগানের জন্য ঠিক।
এটা 12 মাসি হয়। হ্যাঁ, 12 মাসি হয়, এটা ছাদ বাগানে হবে।
কিরকম দাম রেখেছেন?
থাই কদবেল 250 টাকা।
250 টাকা। চলুন ওনার বাগানের ভেতর দিকে যাচ্ছি আমরা, আমাদের সঙ্গে আপনাদেরকে নিয়ে চলি, কি আর দেখানো না।
বাবুখোসা নেসপাতি, বাবুখোসা নেসপাতি, বাবুখোসা নেসপাতি আছে।
এটা কি আছে? ও বাবু খোসা নেসপাতি। গাছের পাতাগুলো একটু ইয়ে হয়ে গেছে,
ওই নেসপাতি গাছ এরকম, তাও আছে, আরো থাকে না এই সময় তো।
আচ্ছা
এবার ফুল আসার সময়, কারণ মাথায় এফের নতুন নতুন পাতা আসছে, নতুন পাতা আসছে।
সময় হয়েছে, পাতাগুলো ওই জন্য একটু নষ্ট হয়ে গেছে। আমরা জানি আমড়া গাছেরও এরকম একটা টাইম আছে, হ্যাঁ আমড়া গাছেরও একটা টাইম আছে, পাতা নষ্ট হয়ে যায়। কত দাম রেখেছেন?
বাবুখোসা নেসপাতি 350, অরিজিনাল ভ্যারাইটিস আছে।
350। এটা কি গাছ আছে?
এটা আমরা থাই, আমরা বিলেতি, 300 টাকা।
আমরা থাই আমরা এটা মানে ছাদ বাগানে হবে তো?
12 মাসই হয়, 12 মাস খুব ভালো, ছাদ বাগানে উপযুক্ত, এক উপযুক্ত, প্রচুর ফলন।
ছাদ বাগানের জন্য ড্রপ ভ্যারাইটি দরকার, থাই ভ্যারাইটি দরকার। মুকুল এসছে, কিরকম দাম এটা?
এটা 300 টাকা।
300 টাকা। আমরা
আর একটা দেখায় সাদা চন্দন,
সাদা চন্দনটা দেখুন, রাস্তায় ঘাটে গাছের দোকানে আপনারা পাবেন হয়তো। টিং টিং করছে, সরু লম্বা মাথা দিকে কটা পাতা হচ্ছে।
সাদা চন্দন গাছ ব্যাগের মধ্যে করা আছে, অন্তত 2.5-3 ফুট লম্বা হয়ে গেছে গাছটা। দাম কেমন রেখেছেন দাদা এটা?
সাদা চন্দন 250 টাকা, 250 টাকা।
হ্যাঁ, সাদা চন্দন 250 টাকা। এবারে উনি যেটা দেখাচ্ছেন দেখি, এটা কি?
লাল চন্দন, লাল চন্দন,
লাল চন্দন। দেখুন লাল চন্দন,
লাল চন্দন, এও বাস মোটা, এক বছর পুরানো গাছ।
লাল চন্দন কিন্তু ভালো করে জেনে কিনবেন। সব nursery তেই লাল চন্দন আমাদেরকে দেখানো হয়, লাল চন্দন একটু বুঝে শুনে নিজেরা দেখে কিনবেন। লাল চন্দন গাছ কিরম দাম?
এটা 180 টাকা,
180 টাকা। এখানে কিছু সবেদা গাছ আছে যাতে ফুল ফল আসা শুরু হয়ে গেছে। দেখুন ছোট ছোট করে ফুল বা ফল, 5 ফুট লম্বা গাছটা
5 ফুট, 5 ফুটের গাছ, 300 টাকা করে। আর ফল ভর্তি গাছ, কালাপাতি।
দেখুন কানায় কানায় ফল। কালাপাতি সবেদা উনি একটু আগে বলছিলেন ওনার স্টক আছে ভেতর দিকে বাগানে দেখাবো, তো দেখিয়েছেন। এবার দাম 300 টাকা, তাই তো? দারুণ গাছ, শুধু টপ কাটা দিলে আর দেখতে হবে না, আপনার বাড়িতে ফুল ফল আরো বেড়ে যাবে, কারণ আছে গ্রো ব্যাগ।
আর এ দেখো কামরাঙা, 12 মাসি থাই কামরাঙাটা, যেটা সব ফল ভর্তি, ফল ভর্তি যায়।
12 মাসি থাই কামরাঙা, ছোট ছোট ফল দেখাতে পাচ্ছি।
কদিন আগে ফুল ছিল, এই গোড়ায়ও ফল আছে, এই যে উপরে।
দেখুন গোড়াতেও ফল হচ্ছে থাই কামরাঙা। দাম কিরকম রেখেছেন দাদা?
এটা 130 টাকা।
130 টাকা কামরাঙা। এগুলো মিষ্টি হয় তো কামরাঙাগুলো?
এবার মুজাফফর লিচু, হ্যাঁ মুজাফফর লিচু তো এক মানুষ, 5 ফুটের ওপরে, 5 ফুট 6-7।
মুজাফফর লিচু, এটা যা সাইজ আছে এ তো মানে এবার সিজন, সামনের সিজন পড়লে এই বছরই হবে, কারণ এ তো সাইজ হয়ে গেছে গাছের, তো আর ম্যাচুরিটি এসে গেছে।
হ্যাঁ, এ বছরে একটা, এ বছরেই হবে। হ্যাঁ হ্যাঁ, গাছে অনেক পুরানো। হ্যাঁ,
দাম কিরকম রেখেছেন মুজাফফর লিচু?
350,
গোড়াটা দেখাচ্ছি বন্ধুরা,
পুরানো গাছ। আর এটা হচ্ছে চায়না,
চায়না লিচু, চায়না 3।
চায়না 3, ঝোপালো গাছ, সুন্দর গাছ, বাইরে দিয়ে
দেখুন আপনাদের জন্য এটাকে বাইরে বের করা হলো।
হেভি শেপের গাছ। এ বছরে ফলন হবে। এই চায়না 3।
চায়না লিচু, চায়না 3। দাম কিরকম রেখেছেন?
এই লিচুটা আর বিশেষত্ব আঁটি একদম ছোট্ট, সিডলেস লিচু অনেকে বলে, খুব খুব ছোট্ট দা,
আচ্ছা, অনেকে সিডলেস বলে, তবে উনি সত্যি কথা বললেন, সিড একেবারে থাকবে না, এরকম যদি দু একটা ফল হয়ও একটা দুটোতে ছোট সিড থাকতেই পারে, জানাটা ছোট ছোট সিডটা।
ছোট্ট একদম ছোট্ট ছোট দানা, দানাটা ছোট ছোট।
দাম কিরকম?
এটা তোমার 300 টাকা দাম আছে, বড় গাছ।
300 টাকা। বড় গাছ, ঝোপালো গাছ।
এগুলো মালয়েশিয়া ড্রপ,
এবার আমরা কিছু নারকেল গাছ দেখিয়ে নিই। মালয়েশিয়ার নারকেল গাছ বলছেন, আমরা জানি গঙ্গাবর্ধন আছে, মালয়েশিয়ান আছে, ভিয়েতনাম আছে, তা কেরালা আছে।
গাছের হাইট দেখো,
তা ওনার যে নারকেল গাছের স্টকটা এখানে আছে, এটা কিসের বললেন?
Malaysia drop, Drop গাছের হাইট দেখো।
Malaysian drop. আচ্ছা, এগুলোতে মানে কাণ্ড বা গুড়ি ধরলে ফল আসা সম্ভব, তাই তো? এটা অনেকে
হ্যাঁ, 3 ফুট, 2.5-3 ফুটের গুঁড়িতে ফল আছে।
2.5-3 ফুট গুড়ি হলে তবেই ফল আসা
হ্যাঁ, কারোর 5 বছর লেগে যায়, মাটি অনুযায়ী 6 বছরও অনেকের লেগে যায়, এবং 3 বছর বলে অনেকে বিক্রি করে, আদৌ হয় না।
লেগে যায়। এবার মাঝে মাঝে কেউ কেউ 3 বছর বলে বুজুং বাজুং দেয়। ঠিক।
ঠিক ঠিক, গুঁড়ি না হলে একটা ডাবের ওজন আছে, কাঁদিটা রাখতে হবে তো, ধারণ করতে হবে তো।
না, তা সেটা ধরবে কি করে? গুঁড়িটা যদি না হলো তা কি করে সেটা হলো?
সেই আর দাম কিরম রেখেছেন এগুলো?
500 টাকা করে, বড় বড় গাছ।
500 টাকা করে, মালয়েশিয়ান নারকেল। এখানে আমি জামরুল গাছ দেখাচ্ছি, সবুজ জামরুল।
জামরুল, এটা চেরি,
দাম কিরম আছে এগুলো? সবুজ জামরুলটা তো অন্তত 3 ফুট লম্বা আছে।
100 টাকা করে, 100 টাকা করে।
হ্যাঁ, আর ওপাশের ওই জামরুলটা সবুজ পাতা যেটা, এটা তো একটু সাদা টাইপের পাতা।
এটা এটা
হ্যাঁ, একই একই।
একই, এগুলো 100 টাকা করে। সব নোর বড় বড়।
নোর গাছ 100 টাকা করে।
আমি সব বড় গাছ রাখি, ছোট গাছ প্রি প্যাকেটে রাখি না, অনেকে মরে যায় বলে কমপ্লেন করে।
আচ্ছা, এগুলো কি গাছ?
এসব চেরি গাছে ছেড়ে না, আমাদের দেশীয় চেরি, এটা দেশীয় টক চেরি যেটা বলে।
চেরি, ব্ল্যাক সুরিনাম চেরি কি? আচ্ছা, এটা দেশীয় চেরি, টক চেরি যেটাকে বলে।
সুরিনাম চেরি আছে আমার কাছে, দেখাচ্ছি। রেডটা আছে,
দাম কিরকম এটা রেখেছেন চেরি গাছটা?
এটা 120।
120।
এই যে কুল আছে, কুলে
চলুন এবার একটা কুল গাছ দেখতে পাচ্ছি। বাগানের ভেতরে কাদা থাকাতে হাত যদি মাঝে মাঝে শেক করে যায় মানিয়ে নেবেন একটুখানি। বারবারই বলি প্রত্যেক বাগানে কাদা এখন।
সব ফুল ফুল ভর্তি হয়ে গেছে।
আচ্ছা, ফুল ভর্তি হয়ে গেছে। এটা কি কুল?
এটা ভারত সুন্দরী, ভারত সুন্দরী।
ভারত সুন্দরী কুল। আপনারা জানেন বাউ কুল, ভারত সুন্দরী কুল, মিস ইন্ডিয়া কুল। তো এটা
হ্যাঁ, আমাদের বল সুন্দরী আছে আর ভারত সুন্দরী আছে।
ভারত সুন্দরী আছে। এটার দাম কিরম রেখেছেন?
100 টাকা করে।
100 টাকা করে। গাছটা তলা থেকে দেখাচ্ছি, দেখুন কিন্তু প্যাকেটে আছে, লম্বা হয়েছে অনেকটা, 3 ফুটের মতো লম্বা আছে।
হ্যাঁ, লম্বা আছে। কাগজি লেবু বড় বড় গাছ আছে।
দেখুন কাগজি লেবু গাছ, ঝোপালো গাছ, নিচ থেকে দেখাচ্ছি। কিরম দাম আছে কাগজি লেবু?
কাগজি লেবু 150 আছে, 180 আছে।
150 আছে, 180 আছে, একটু দাম ছোট বড়োর ওপরে।
হ্যাঁ, আবার 300 আছে, 300-রও আছে।
300-রও আছে, ওনার একটু বড়, 3 বছরের পুরোনো গাছ বলছেন, 300 টাকা।
সে 3 বছরের পুরানো গাছ, সেটাও আমি দেখিয়ে দিয়ে।
আচ্ছা, এখানে একটা জামরুল গাছ যতদূর সম্ভব,
থাই জামরুল রেড লম্বাটা,
রেড জামরুল, লাল, লম্বা।
লাল লাল থাই লম্বাটা থাইয়ের যেটা
দাম কিরম রেখেছেন এটা?
200 টাকা।
200 টাকা।
5 ফুটের ওপরে সব গাছ।
দেখুন ওনার মাথায় মাথায় হয়ে গেছে গাছ। এবার আপনাদেরকে কিছু আম গাছ দেখাই। বর্ষাকাল, আমরা উল্টো পাল্টা গাছ যেগুলো জংলা গাছ সেগুলো তৈরি হয়ে যাচ্ছে। তো এই আম গাছটা দেখুন, অন্তত 4-5টা ব্রাঞ্চ আছে।
মিয়াজাকি, মিয়াজাকি,
মিয়াজাকি, বিখ্যাত জাপানের আম মিয়াজাকি।
মিয়াজাকি।
কিরম দাম আছে এটা?
প্রত্যেকটা গাছ ঝোপালো,
প্রত্যেকটা গাছের মাথায় দেখুন ব্রাঞ্চ, 3টে 4টে করে 5টা করে ব্রাঞ্চ আছে।
প্রত্যেকটা গাছ 400 টাকা।
মিয়াজাকি 400 টাকা করে।
সব পাতায় লেখা আছে।
সেটা বা ওনারা পাতায় লিখে রাখেন মনে রাখার সুবিধার্থে। অনেকে বলেন পাতা দেখলেই আমরা চিনতে পেরে যাই।
সিডলেস গন্ধরাজ 120 টাকা, 120 টাকা।
সিডলেস গন্ধরাজ দেখুন বন্ধুরা,
গাছটা ছেড়ে দেবে, পুরো ঝোপালো, মানে রেডি গাছ।
গাছটা দেখুন ঝোপালো গাছ, ফুলও এসে গেছে। সিডলেস গন্ধরাজ রেডি গাছ, এটা বসালেই ফুল ফল পাওয়া যাবে।
এবার এখানের গাছগুলো দেখাও, আমি যাচ্ছি।
স্টক দেখুন, এক একটা nursery স্টকটাও দেখার, আমরা একটা দুটো কিনে থাকি, ওনারা কি পরিমাণ স্টক করেন দেখুন।
R2E2 apple mango R2E2।
8T2 গাছের পাতাগুলো দেখুন অনেকটা সরু সরু।
আর ব্যাকা ব্যান্ড
দাম কিরম রেখেছেন? 8T2
ঝোপালো গাছ, এগুলো সব তোমার 300 টাকা করে, সব বড় বড় গাছ, 300 আর 350, 400 এর মধ্যে কিছু গাছ আছে।
300 টাকা করে। ঠিক আছে, 300, 350, 400-র মধ্যেই ছোট বড় মাঝারি মিশিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, 400টা মিয়াজাকি, বাদ বাকি যেগুলো ভ্যারাইটিস আছে যেমন R2E2, 3 test, তোমার ওই না কিউজাই, নামডগমাই, রেড আইভরি, রেড পালোমার, তারপরে ওই এগুলো সব মোটামুটি এই দাম আছে 300 থেকে 350।
হ্যাঁ হ্যাঁ, 300 থেকে 350, শুধু 400টা মিয়াজাকি, তাই তো?
হ্যাঁ, প্রত্যেকটা গাছ কিন্তু ঝোপালো, আমার হাইটে গাছ।
আমরা দেখতেই পাচ্ছি প্রত্যেকটা গাছ সত্যি হাইটও হয়ে এবং মাথার দিকে প্রচুর। আমরা জানি আম গাছ স্টেপ দিয়ে বাড়ে, থাকে থাকে বাড়ে, তো এগুলো বেশ ঝোপালো গাছ হয়েছে, মাথার দিকে অনেকগুলো ব্রাঞ্চ আছে।
কত গাছ? অনেক স্টক আছে বিদেশি গাছের, এখানে অনেক কটা কালার ভ্যারাইটিস আছে। রেডি গাছ।
আচ্ছা, এখানে কিছু রেডি গাছ দেখাতে পাচ্ছি। এটা মাদার প্লান্ট নয় ওনার, উনি ছাদ বাগানিদের জন্য রেডি করে রেখেছেন। অনেকেই পিপি প্যাকেটে ছোট গাছ নিয়ে বড় করতে সময় নেই তাদের, তো সেই জন্য তারা রেডিমেড গাছ চায়, নিয়ে গিয়েই ফুল ফল যাতে এসে যায়।
350, 400, 500, 600, 700 এরম রেটের আছে।
এই টবের মধ্যে যে গাছগুলো বসানো আছে দেখুন, বারিওয়ান মালটা যেটা ফল হয়ে আছে দেখাতে পাচ্ছি, পেঁপে গাছের কাণ্ডের সঙ্গে লেগে আছে, বড় গ্রো ব্যাগে আছে।
বাড়ি অন, সেই বাড়ি অন হয়ে আছে দুটো বড় গ্রো ব্যাগ আছে,
এখানে এই টবের গাছগুলো আরেকবার একটু বলুন।
700 টাকা, এটা 400 টাকা, 300 টাকা। এখানে আছে আফ্রিকান মালটা আছে,
আফ্রিকান মালটা আছে,
দার্জিলিং জায়েন্ট আছে, এইসব কিছু আছে তৈরি হচ্ছে।
দার্জিলিং জায়ান্ট আছে। এগুলো একটা মোটামুটি মিনিমাম আর ম্যাক্সিমামটা কত?
এটা কিন্ন আছে, গাছের সাইজ অনুযায়ী দাম হবে।
কিন্ন আছে, গাছের সাইজ অনুযায়ী দাম হবে।
হ্যাঁ, মোটামুটি 300 থেকে 800 টাকা, ওই বাড়ি অনগুলো 800 টাকা, বড় গ্রো ব্যাগ।
মোটামুটি একটা 300 থেকে শুরু করে একদম যেটা পেঁপে গাছের সঙ্গে লেগে আছে অত বড় গাছ, ওটা 800 টাকা বলছেন, আর বাকি 300 থেকে শুরু করে দাম গাছের সাইজ।
হ্যাঁ হ্যাঁ, এটা ভিয়েতনামও আছে, এখানে ভিয়েতনামও আছে, গ্রো ব্যাগে বসানো আছে। পাতিলেবু দেবে, পাতিলেবু পুরো রেডি আছে, টবে বসানো।
পাতিলেবু পুরো রেডি আছে, টবে বসানো, বড় ফুল গাছ আছে।
কুল গাছ আছে বড়, সেই ফুল ভর্তি,
এই রেডি গাছগুলোর দাম আরেকবার যদি একটু বলেন, মোটামুটি একটাও যদি বলেন,
মোটামুটি 300 থেকে 700 800-র মধ্যে।
মধ্যে এগুলো পাওয়া যাবে। এখানে আবার কিছু কমলা গাছ দেখাতে এসেছি, কমলা লেবু, ছাতকি কমলা, অনেকে সাতকীয় বলছেন, সেদিন আমি ছাতে একটা জায়গায় সাতকি বলছেন ওনারা, তো ছাতকীয় বলে অনেকে।
ঝোপালো ছাতকি কমলা, ছাতকি ভুটানি একই, ওটা
এগুলো ছোট ছোট গ্রো ব্যাগে আছে, মোটামুটি 6 ইঞ্চি গ্রো ব্যাগ হবে, 5 থেকে 6 ইঞ্চি।
ছাতকি আর ভুটানি একই।
কিরকম দাম রেখেছেন এগুলো?
200 টাকা।
200 টাকা করে।
চাইনিজ, হ্যাঁ চাইনিজ কমলা 5 ফুট হাইটের 200 টাকা।
চাইনিজ কমলা, তাই তো? 200 টাকা।
এগুলো মিষ্টিটা।
আচ্ছা,
আর এই যে এখানে কিছু আম গাছ যেটা বলছিলাম 350 টাকায় রেড পালোমা, এর গোড়াগুলো দেখুন।
রেড পালমার গাছটা দেখুন, দেখাতে পারছি।
এই গোড়াগুলো দেখুন, অনেক মোটা গাছ।
রেড পালমা 300 টাকা বলছেন, তাই তো?
এই 350, 350 এই মোটা এগুলো, সরুগুলো তোমার 300 টাকা।
আচ্ছা আচ্ছা, একটু সরু হলে উনি 300 দিয়ে দেবেন, একটু মোটা হলে 350। মাথায় ব্রাঞ্চ দেখাতে পাচ্ছি, দেখে নিন কতগুলো করে ব্রাঞ্চ মাথায় বের করেছেন।
এবার পুষা অরুণিমা আছে, সরিয়া আছে, সরিয়া আছে,
পুষা আছে, অরুণিমা আছে, মোটামুটি 300 350, তাই তো?
হ্যাঁ কিউজাই আছে।
কিউজাই আছে।
ছিলাম 300 টাকা একটা গাছ, মোটামুটি তিনটে গাছের সমান,
এটা অনেক পুরনো গাছ, কাগজি গাছ।
নিয়ে যেতে গেলে অসুবিধা আছে বড়।
যারা নেবে তারা ঠিক সেইভাবে গাড়ি ঘোড়া নিয়েই আসে।
এই পাতিলেবুগুলো 300 টাকা। গাছটা শুধু গাছের চেহারা দেখো,
300 টাকা করে। গাছের চেহারাটা দেখুন বন্ধুরা। আর এগুলো যদি ড্রামে পড়ে তাহলে আরো কিরকম রূপ নেবে চিন্তা করতে পারেন। 300 টাকা করে দিয়ে দেবেন। পাতিলেবু আর কাগজি লেবু পাশাপাশি আছে।
প্রায় 5 ফুট। এটা কলকাতা পাতি, 12 মাসই হয়।
কলকাতা পাতি 12 মাসে।
এই ফল হয়ে আছে, আরো ফল ছিল খেয়ে নিয়েছি, কারণ এই শীতের সময় ফের নতুন করে ফুল আসবে এরা,
বলছেন উনি ফল ছিল ওগুলো বাড়িতে ইউটিলাইজ করে নিয়েছেন, খাওয়া হয়ে গেছে। কেননা শীতের সময় ফুল আসতে আসবে, আবার নতুন এক চালান ফল হবে।
ওই কারণে ওটা ভেঙে নেওয়া হয়েছে।
পুরোনোগুলো ভেঙে না নিলে নতুনগুলো আসতে দেরি হবে, কারণ পুরোনোগুলো মানুষ করতেই গাছের অনেকটা শক্তি চলে যায়, সেই জন্য নতুন ফুল ফল আসতে কম আসবে।
কম আসবে, অল্প আসবে। ঠিক আছে।
বন্ধুরা, ওখানে আমরা ব্যানানা ম্যাঙ্গোটা দেখাতে পারিনি, এখানে ব্যানানা ম্যাঙ্গো আছে, দেখে নিন। দাম কিরম এটা?
ব্যানানা ম্যাঙ্গোটা এই মুহূর্তে শেষ হয়ে এসছে, দুটো তিনটে আছে।
আচ্ছা, গোটা তিনেক আছে, শেষ হয়ে এসছে উনি বলছেন।
এটা 12 মাসে হিমসাগর যেটা বের হয়েছে, হিমসাগর যেটা বার হয়েছে নতুন করে, ওইটা এই দুটো গাছ আছে বড় বড়।
12 মাসে হিমসাগর। আচ্ছা আচ্ছা, 12 মাসে হিমসাগরেরও স্টক কম আছে ওনার কাছে, দুটো গাছ আছে। কিরকম দাম রেখেছেন যদি একটু বলেন?
এগুলো 300, ব্যানানা ফ্যানানা 300, সব 5 ফুটের গাছ।
300। আর ব্যানানাও 300।
হ্যাঁ, সব 5 ফুটের ওপরে গাছ।
5 ফুটের উপরে গাছ আছে, 300 টাকা দাম।
আর এটা মিষ্টি করম সেটা বলতে হবে না,
মিষ্টি চেরি,
মিষ্টি করম চা, মিষ্টি করম চা।
মিষ্টি করম চা,
আর সুরেনাম চেরিটা যেটা বলছিলেন সেটা আমি দেখাচ্ছি।
সুরিনাম, ব্ল্যাক Surinam cherry. দেখুন, আমরা তখন ব্ল্যাক সুরিনাম চেরি বলছিলাম, এই হচ্ছে ব্ল্যাক সুরিনাম চেরি। এর মাথায় পাতাগুলো বেরোলে এরকম লালই থাকে না?
হ্যাঁ হ্যাঁ,
লালই থাকে, আস্তে আস্তে সবুজ হয়ে যায় পুরনো হওয়ার সাথে সাথে। ব্ল্যাক সুরিনাম চেরি এটা 7 না 8 ইঞ্চি গ্রো ব্যাগে আছে?
এটা 8 ইঞ্চি আছে,
8 ইঞ্চি গ্রো ব্যাগে আছে। দাম কিরকম রেখেছেন এটা?
এটা 350, 350।
350 টাকা।